আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কি পেলে ডোনাল্ড ট্রাম্প আবারও ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়া শুরু করবে এবং গোয়েন্দা তথ্য দেওয়া শুরু করবে? সেটি কি জেলনস্কি যদি এখন খনিজের দেওয়ার যে চুক্তি সেটি যদি সম্পাদন করে, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প এই সব রাগ ভুলে যাবেন? না। এনবিসি একটা প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে যে শুধুমাত্র খনিজ চুক্তিটি হলেই ডোনাল্ড ট্রাম্প এখন আর ইউক্রেন থেকে অস্ত্র সহায়তা করার নিষেধাজ্ঞা কিংবা এই যে তিনি গোয়েন্দা সহায়তা বন্ধ করে দিয়েছেন, এসব জায়গাগুলো থেকে সরে আসবেন না। তিনি মোটামুটিভাবে তিনটি বিষয় এখন নিশ্চিত করতে চান। এই তিনটি বিষয় নিশ্চিত হলেই ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে সহযোগিতা করবে বলেই এখন সেই কর্মকর্তারা এনবিসিকে জানিয়েছে এবং এনবিসিকে একটা রিপোর্ট করেছে। কি সেই তিনটি শর্ত? প্রথম শর্তটি অবশ্যই এই খনিজের চুক্তিটি সম্পাদন করা। এবং আপনারা জানেন যে সুপ্রিয় দর্শক, খনিজের চুক্তিটি সম্পাদন করার জন্য হোয়াইট হাউসে জেলনস্কি গিয়েছিলেন এবং সেখানে জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এবং জে ডি ভ্যান্সের একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়, তর্ক হয় এবং হওয়ার পর সেদিন সেই চুক্তি সই করার প্রোগ্রামটি ক্যান্সেল হয়ে যায় এবং মোটামুটিভাবে না খেয়েই জেলনস্কি হোয়াইট হাউস ছেড়ে চলে আসেন। এরপরে জেলনস্কি এই ঘটনার জন্য অনুতাপ জানান এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি দেন, যে চিঠি ডোনাল্ড ট্রাম্প যৌথ সেশনে মানে তাদের কংগ্রেসে বক্তৃতা দেওয়ার সময় উপস্থাপন করেছেন এবং বলেছেন যে জেলনস্কি শান্তি প্রতিষ্ঠা করার জন্য সম্মত রয়েছে। এসব বিষয়গুলো তিনি তখন জানিয়েছিলেন। হোয়াইট হাউস থেকে যখন জেলনস্কি চলে যায় তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে জেলনস্কি শান্তির জন্য প্রস্তুত নয়, যখন শান্তির জন্য প্রস্তুত হবেন জেলনস্কি তখন তিনি হোয়াইট হাউসে আবার আসতে পারেন। এখন দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে জেলেনস্কির আচরণ পরিবর্তন করা, মানে ডোনাল্ড ট্রাম্প চান যে জেলেনস্কির আচরণ পরিবর্তন করতে হবে। তাহলে দুটো বিষয় আমরা পেলাম, এক হলো খনিজের চুক্তিটি হয়ে যাওয়া, দুই হলো জেলেনস্কির আচরণ পরিবর্তন করা। কি সেই আচরণ? ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ভ্লাদিমির পুতিনের জন্য জেলেনস্কির অপরিসীম ঘৃণা রয়েছে এবং এই যে ঘৃণা, এর বিপরীতে শান্তির চুক্তি কিভাবে ডোনাল্ড ট্রাম্প করবেন এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সুতরাং জেলেনস্কিকে তার এই আচরণ থেকে বের হয়ে আসতে হবে এবং যে বৈঠক তিনি করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, জেডি ভ্যান্সের সঙ্গে, তখন সেখানে জেডি ভ্যান্স জেলেনস্কিকে বলেই দিয়েছিলেন চোখের দিকে তাকিয়ে যে জেলেনস্কির আরো বেশি কৃতজ্ঞ হওয়া উচিত, যেটি জেলনস্কি নন।
তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে একটা নির্বাচন দেখতে চান। নির্বাচনের অর্থ তাহলে কি দাঁড়ায়? নির্বাচনের অর্থ দাঁড়ায় যে জেলনস্কি যদি জনপ্রিয় হয়ে থাকেন তাহলে তিনি আবারও নির্বাচিত হয়ে আসবেন প্রেসিডেন্ট হয়ে। যদি তিনি নির্বাচিত না হন তাহলে তার পরিবর্তে অন্য কেউ সেখানে নির্বাচিত হবে। তার মানে এই যে নির্বাচনের কথা ডোনাল্ড ট্রাম্প বলছেন তা জেলেনস্কিকে তার ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার একটা পথ হিসেবেও বিবেচনা করা যায়। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে যে যুক্তরাষ্ট্রের একটা দল ইউক্রেনের যারা বিরোধী দলীয় রাজনীতিবিদ রয়েছে, টপ রাজনীতিবিদ যারা রয়েছেন, তাদের সঙ্গে নির্বাচনের বিষয়ে আলাপ আলোচনা করেছেন। অনেকে তখন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটা অভিযোগ উচ্চারণ করতে চেয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে যাচ্ছেন। কিন্তু ইউক্রেনের যারা টপ পলিটিশিয়ান রয়েছেন তারা মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে এই কথাটি স্বীকার করেছেন, কিন্তু জেলেনস্কিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা থেকে সরিয়ে দিতে চান ষড়যন্ত্র করে এ বিষয়টি স্বীকার করেননি। এখন তাহলে এই যে নির্বাচন নিয়ে সবার প্রথমে কথা বলেছিলেন ভ্লাদিমির পুতিন, তিনি বলেছিলেন যে জেলনস্কি অবৈধ প্রেসিডেন্ট হয়ে গেছেন, তার সঙ্গে তিনি আলোচনায় বসতে রাজি নন। পরে অবশ্য এসে তিনি এই কথা থেকে সরেও এসেছেন এবং তিনি বলেছেন যে জেলেনস্কির সঙ্গে তিনি বসতে চান। আবার ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে জেলনস্কি একজন অনির্বাচিত ডিক্টেটর, কিন্তু আমরা জানি যে ইউক্রেনের একটা আইন রয়েছে, যে আইনটি করা হয়েছে জেলনস্কি ক্ষমতায় আসার, আরো ভালো করে বললে পলিটিক্সে আসার অনেক আগেই, সেই আইন অনুযায়ী যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেনে নির্বাচন হওয়ার কোনো দরকার নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্য যে কাজটি করেছিল, তখনকার প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল, তিনি তখন সেখানে নির্বাচন করেননি। এখন জেলেনস্কিরও নির্বাচন করার যে সময়, সে সময় পার হয়ে গেছে এবং যুদ্ধ পরিস্থিতির জন্য তিনি নির্বাচন সেখানে করছেন না। সো ডোনাল্ড ট্রাম্প এখন চান যে সেখানে একটা নির্বাচন অনুষ্ঠিত হোক। সুতরাং এই তিনটি শর্ত যদি পূরণ হয় তাহলেই কেবল ডোনাল্ড ট্রাম্প এখন জেলেনস্কির জন্য বা ইউক্রেনের জন্য সামরিক সহায়তা দিতে প্রস্তুত আছেন এবং যে গোয়েন্দা সহায়তা বন্ধ করে রেখেছেন, গোয়েন্দা তথ্য সহায়তা দিতে প্রস্তুত রয়েছেন। এখন শেষের যে দুটো শর্ত রয়েছে, এই দুটো শর্তের মধ্যে আবার কিছু অনিশ্চয়তাও রয়েছে। এই যেমন জেলনস্কি যদি তার আচরণ বদলায় এবং তিনি যদি নির্বাচিত না হন, তাহলে এই বিষয়টি কি দাঁড়ালো? এই বিষয়তে কিছু দাঁড়ায় না। আবার যদি এরকম হয় যে তিনি তার আচরণ বদলালেন না কিন্তু নির্বাচিত হলেন, তাহলেও ডোনাল্ড ট্রাম্পের এই শর্ত পূরণ হয় না। এখন সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে এই তিনটি শর্ত পূরণ করে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে আবারও সহায়তা পেতে পারবে, নাকি অনেক সময় বয়ে যাবে এবং এই সময়ের ভিতরে আরো অনেক কিছুই হয়ে যাবে? কমেন্টে আপনাদের মতামত জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।